কেউ দেখে বলতেই পারবে না যে সিঙ্গারাগুলো আটা দিয়ে তৈরি হয়েছে, ময়দা দিয়ে নয়। নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আটা দিয়ে খাস্তা মুচমুচে সিঙ্গারার রেসিপি। বর্ষাকাল চলছে আর বর্ষা আসলেই ইচ্ছা হয় কিছু মুখরোচক খেতে, তাই আজ আমি তোমাদের সঙ্গে সিঙ্গারার রেসিপিটা শেয়ার করছি। যেমন হবে খাস্তা মুচমুচে তেমন হবে সুস্বাদু। কেউ দেখে বা খেয়ে বলতেই পারবে না যে এটা আটা দিয়ে তৈরি হয়েছে। তো বন্ধুরা, সিঙ্গারা বানানোর জন্য আমি সবার প্রথমে দুই কাপ আটা নিয়ে নিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা আমি মিহিদানা সুজি নিয়েছি, যদি বড় দানার সুজি হয় তাহলে মিক্সিতে একটু গুঁড়ো করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ জোয়ান। আমি আন্দাজ করে হাফ চামচ দিয়ে দিচ্ছি। এখন হাতের মধ্যে একটু ডলে নেব। এখন উপকরণগুলো একটু মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব ঘি। ঘিয়ের পরিবর্তে তোমরা এখানে সাদা তেলও দিতে পারো। খুব ভালো করে ময়ানটা করে নিতে হবে। বন্ধুরা, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজ তোমরা নিশ্চয়ই শুনতে পারছো। আর এই বৃষ্টির মধ্যে গরম গরম সিঙ্গারা আর সাথে চাটনি থাকলে তাহলে তো জমেই যাবে। এখন অল্প অল্প জল দিয়ে এর একটা ডো তৈরি করে নিতে হবে। তবে ডোটা আজকে সফট হবে না, একটু শক্ত করেই মাখতে হবে। তো দেখতে পাচ্ছ আমি একটু শক্ত করে আটাটাকে মেখে নিয়েছি আর খুব ভালো করে মেখে নিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে একটু রেস্ট রেখে দেব। অন্যদিকে একটা মিক্সিং জারের মধ্যে কয়েক টুকরো আদা, চারটি কাঁচা লঙ্কা আর চারটি শুকনো লঙ্কা দিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব দেড় চামচ মতো ধনিয়া, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, জিরার গুঁড়ো এক চামচ। এখন হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি বিট নুন সামান্য। এখন সমস্ত কিছুকে একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এসেছি। আর অবশ্যই এইভাবে একটু ঘুরিয়ে নিতে হবে যাতে একটু গোটা গোটা থাকে সব কিছুই। দেখতে পাচ্ছ এরকম আধ বাটা করে নিতে হবে। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে দিচ্ছি এক চামচ মতো পাঁচ ফোড়ন। ভালো করে এগুলোকে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলা।
এখন মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। এখানে কিন্তু আমরা আর কোনো গুঁড়ো মশলা দেব না। দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলা। তোমরা এখানে ছোলার পরিবর্তে ভাজা বাদামও দিতে পারো। দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এখন সমস্ত কিছু দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। মশলা কিন্তু আমাদের অনেকটাই কষা হয়ে গেছে আর মশলাটা একেবারে শুকিয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে সিদ্ধ করে রাখা আলু। আলুগুলো কিন্তু খুব বেশি সিদ্ধ করবে না, একটু দানা দানা থাকলে তাতেই বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে লবণ আর ধনে পাতা কুচি। এখন সমস্ত কিছুকে খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে আলুটাকে কষিয়ে নিতে হবে। আলুটা একটু সময় নিয়ে কষাবে, মোটামুটি সাত আট মিনিট ধরে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নেবে। আলুর পুর কিন্তু আমাদের একেবারেই রেডি, একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এদিকে দশ মিনিট হয়ে গেছে। আমি আটাটাকে আরও একটু মেখে নিচ্ছি। এইভাবে হাতের সাহায্যে একটু লম্বা করে নেব যাতে সমস্ত লেচিগুলো সমান মাপের হয়। এখন আমি একটা চাকু দিয়ে লেচিগুলো কেটে নিচ্ছি। সমান দূরত্ব করে এইভাবে কেটে নিতে হবে, তাতে সমস্ত সিঙ্গারাগুলো আমাদের একই মাপের হবে। একটা লেচি নিয়ে নিয়েছি। এখন লেচিটাকে বেলে নেব এইভাবে লম্বা করে। গোল করে কিন্তু বেললে হবে না, এইভাবে লম্বা করেই বেলে নিতে হবে। এখন মাঝখান দিয়ে এইভাবে কেটে নেব। এবার একটা সিঙ্গারা তোমাদের আমি বানিয়ে দেখাচ্ছি। হাতের মধ্যে ঠিক এইভাবে ধরতে হবে আর একটা মাথা এইভাবে জল লাগাতে হবে। জল লাগিয়ে এইভাবে করে লাগিয়ে দিতে হবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো এরকম একটা কোণ বানাতে হবে। এখন ভেতরে পুরটা দিয়ে দেব। এবার চারপাশে জল লাগিয়ে নিতে হবে, না হলে কিন্তু ভাজার সময় খুলে যাবে। এবার সিঙ্গারা এইভাবে সিল করতে হবে। তোমরা একটু খেয়াল করলেই বুঝতে পারবে। ঠিক এইভাবে করে সিঙ্গারাটাকে সিল করে দিতে হবে।
এই দেখো, একটা সিঙ্গারা আমাদের তৈরি হয়ে গেছে। তো আরও একটি সিঙ্গারা আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। অনেকে কিন্তু ভাঁজটা বুঝতে পারেনি, তো ভাঁজটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে এইভাবে একটু করে কোণ তৈরি করে নিতে হবে। একটা খিলি মতো বানিয়ে নিয়েছি। এখন এই খিলির মধ্যে পুর দিয়ে দিতে হবে ঠেসে ঠেসে। এবার চারপাশে এরকম করে জল লাগিয়ে নিতে হবে। তারপরে ঠিক এইভাবে করে সিল করে দিতে হবে। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। তো একইভাবে আমি আরও একটি সিঙ্গারা বানিয়ে নিয়েছি। নিশ্চয়ই তোমাদের সিঙ্গারার ভাঁজটা বুঝতে অসুবিধা হয়নি। তো একে একে সমস্ত সিঙ্গারাগুলো আমি আগে বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ বেশ কয়েকটা সিঙ্গারা আমি তৈরি করে নিয়েছি। এখন চলো ভেজে ফেলবো। ভাজার জন্য কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটা মিডিয়াম গরম রেখে লো আঁচে কিন্তু সিঙ্গারাগুলো ভাজতে হবে। একে একে অনেকগুলো সিঙ্গারা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সিঙ্গারার সম্পূর্ণ অংশ যেন তেলের মধ্যে ডুবে থাকে। কিছুক্ষণ পরে সিঙ্গারাগুলো একটু নেড়ে চেড়ে দিতে হবে। ধীরে ধীরে সিঙ্গারাগুলো কিন্তু রং ধরতে শুরু করেছে। আর অবশ্যই করে লো আঁচেই কিন্তু সিঙ্গারাগুলো ভাজতে হবে। লো আঁচে না ভাজলে সিঙ্গারার গায়ে একদম গুটি গুটি মতো দেখা যাবে। তো একটা ব্যাচ আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নিচ্ছি। একে একে প্রত্যেকটা ব্যাচ আমি ভেজে নেব। এখানে তিনটি ব্যাচে কিন্তু সিঙ্গারাগুলো আমি ভেজে নিয়েছি। তো নাও বন্ধুরা, তৈরি হয়ে গেছে গরম গরম খাস্তা মুচমুচে সিঙ্গারা। তোমরা দেখতেই পাচ্ছ একটাও সিঙ্গারা কিন্তু খুলে যায়নি। এখন একটা সিঙ্গারা তোমাদের ভেঙে দেখাচ্ছি। একদম খাস্তা মুচমুচে হয়েছে, তবে আওয়াজটা তোমরা পেলে না, কারণ ব্যাকগ্রাউন্ডে অনেক কথা আসছিল, তার জন্য রিয়েল সাউন্ড আমি নিতে পারিনি। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।